এই সেই হেরা গুহা, এখান দিয়ে প্রথম সিঁড়িতে উঠতে হয়। এটাই সামনে পুরোটাই হেরা গুহা। আমাদের কোরআন নাজিল হয়েছিল জাবালে নূর। ওই ছোট ছোট মানুষ উঠছে দেখেন, আমার জুম করে দেখাতে পারছি না অবশ্য। এটাই প্রথম সিঁড়ি। আমরা বিসমিল্লাহ করে সবাই খেলে উঠবো ইনশাল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, মাঝে মাঝে সব ভিডিওগুলো আমরা দেখাবো, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো যে কীভাবে উঠতে হয়। অবশ্যই শুরু করব। আমরা বললাম বিসমিল্লাহ। না সিঁড়ি গুনবেন নাকি? কত সিঁড়ি হয়? সিঁড়ি গুনি নাকি? আমরা চেষ্টা করি, এক দুই তিন, চেষ্টা করি সবগুলো। চার পাঁচ সাত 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 আট নয় দশ। আমরা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করি। অনেক হাজি আছে এখানে, জায়গা আছে, সমতল ভূমি আছে, যেখানে সিঁড়ি করা ওখানে সিঁড়ি করেছে, যেখানে সমতল ওখানে সমতল করেছেন। আমাদের হাজিগণ ওঠার চেষ্টা করেছে, সব হাজি আছে, আরও মানুষ আছে এখানে। ওনারা সম্পূর্ণ ভিডিও দেখেন এবং চেষ্টা করতে থাকেন ওঠার। না না
উঠতে দিবে না পুরো।
আপনি আছেন আমাদের সাথে, এবং এখন শয়তান তো আমাদের ধোকা দিবেই। আমার নানা আছে, তার জন্য সবাই দোয়া করবেন যেন তিনি উঠতে পারে উপরে, তাকে হেদায়েত দেয়।
আল্লাহ যেন হেদায়েত দেয়, তার খুব চেষ্টা চালাচ্ছি, আল্লাহ যেন ঠিকঠাক হয়।
আমার তো ওঠার চেষ্টা চালাচ্ছি আমার যেখানে কোরআন নাজিল হয়েছে ওখানে জায়গাটা দেখার জন্য। অনেক হাজিগণ আছে আরও, আমরা শুধু একাই তা না। তো অনেক কষ্ট এখানে আসতে গেলেও যুবক বয়স অবশ্যই আসা লাগবে, বয়স শেষে আসা এলে খুব কষ্ট হবে। আমার নানার কষ্ট হয়েছে, তারপর আমি উঠার চেষ্টা করাচ্ছি। আমাদের কথাতে বুঝতে পারছেন যে কত কষ্ট এখানে, হেপা হেপা শরীর, আমাদের যুবক বয়সে হেপা হেপা শরীর লাগছে। তো সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। আমরা সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখার চেষ্টা করব যে কতটা কষ্ট এখানে জাবালে নূরে ওঠা। এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না যে আমাদের নবী কত কষ্ট করেছে ইসলাম প্রচারের জন্য। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কীভাবে যে তিন বেলা আমাদের নবীদের খাবার দিতে যেত পাহাড়ে, তা ভাবতে গেলে আমাদের মাথা এখন খারাপ হয়ে যায়। তখন তো এর সমতল ভূমি ছিল না, মানুষের যাওয়ার জন্য রাস্তা ছিল না, শুধু পাহাড় আর পাহাড় ছিল। ও সমাজে কীভাবে পাহাড় দিয়ে উঠেছে এখন তো ভাবতে গেলে আমাদের মাথা খারাপ হয়ে যায়। অনেক হাজি আছে, ওঠার চেষ্টা করছে আমাদের আমাদের পিছুর দিক দিয়ে অনেক হাজি আছে, সামনে আছে। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। যারা উঠতে পারে, অনেক হাজি আছে যারা সম্পূর্ণ না উঠতে পারলে কিছু সময় উঠে নেমে যাচ্ছে। আমরা চেষ্টা করবো যেন
দম আটকিয়েছে
আমরা চেষ্টা করবো সম্পূর্ণ জায়গায় যেন উঠার। অনেক হাজি আছে যারা উঠতে পারছে, যতটুকু উঠছে, নাহলে নামিয়ে গেছে। আমরা অবশ্যই চেষ্টা করবো সম্পূর্ণ ওঠার।
আলিশা ভাগ্নে কই?
আপনারা সম্পূর্ণ ভিডিও আমরা দেখতে থাকবেন,
আলিশা ভাগ্নে
পিছনে।
আছে?
সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন আমাদের পাশে।
আমার মনে হয় গিয়ে এইখানে এসে আপনি আর
এদের দেখেন কত নিচু নিচু জায়গা,
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আল্লাহ তাআলা উঠার যেন চেষ্টা করুক আমাদের সবাইকে, এলে চেষ্টা করছি। এখন তো সমতল করে দিয়েছে হাজিদের জন্য। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আল্লাহ তাআলা যেন কবুল করুক আমাদের। আমরা তো চলে এসেছি ওঠার জন্য। অনেক পর্যটক এখানে অনেক হাজি আছে যারা ওঠার চেষ্টা করছে। অনেকে দেখেন হাফ প্যান্ট পরে এসেছে। এটা কতটুকু ইসলামিক কাজ আমি জানি না, তো আমরা হাফ প্যান্ট, আমার এখানে জ্ঞান ইসলামিক যেহেতু আমরা এখানে এসেছি, হাফ প্যান্ট ছাড়া আসাই ভালো এখানে আমাদের ইসলামিক পোশাক কিনে। এখানে অনেক বসার জায়গা করেছে, বিশ্রাম নেওয়ার জায়গা, যারা অনেক ক্লান্ত হয় এই ঘরের ভিতরে বিশ্রাম নিতে পারে। এটা শুরু ঢুকতে বেশিক্ষণ না, অল্প এক দুই কিলোমিটার মধ্যে ঢুকলে এটা দেখা যায়। আর পিছন দিকে সিনটা আমরা দেখতে পাচ্ছি কত উঁচু টুচু পাহাড়। আল্লাহ তাআলা যেন সবাইকে কবুল করুক, আমিন। আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই রাস্তাটা এখন বন্ধ করে রেখেছে আমাদের, এখন ভিতরে হোটেলের ভিতর দিয়ে আমার যাওয়া লাগবে। অনেক সময় হোটেলের ভিতর দিয়ে যাওয়া লাগে, অনেক রাস্তা বন্ধ হয়ে গেলে ঘুরে চলে যাবেন না, হোটেলের ভিতর দিয়ে রাস্তা আছে। এগুলো সুপার শপ সব আমাদের এখানে সুপার শপ, যদি কেউ ঠান্ডা ক্লান্ত হয় এখান থেকে নিতে পারেন। Welcome ভাই। হাজিটার রিসিভ করে গেছিলো, তার রিসিপ্টটা আমি তুলে দিলাম, তো সে আমাকে thank you বললো তার ভাষায়। এটা এখান থেকে বাইরে এলে এই রাস্তা ঘেরা থাকলে আপনারা ঘুরে যাবেন না, অবশ্যই হোটেলের ভিতর দিয়ে আপনারা যাবেন। অনেক উঁচু, আস্তে আস্তে উঁচু হয়েছে পাহাড়টা, যে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন অবশ্যই অনেক উঁচু উঁচু জায়গা। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই পাশে থাকেন। এর পরবর্তী পার্ট আপনার পরে দেওয়া হবে, প্রথম পর্ব।